অযোধ্যার রাম মন্দির কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশে। নেক্সট কোয়েশ্চেন, অযোধ্যার প্রাচীন নাম কি? ফৈজাবাদ। নেক্সট কোয়েশ্চেন, অযোধ্যা কোন নদীর তীরে অবস্থিত? সরযূ। নেক্সট কোয়েশ্চেন, অযোধ্যা রাম মন্দির উদ্বোধনের তারিখ? 2024 সালের 22শে জানুয়ারি। নেক্সট কোয়েশ্চেন, অযোধ্যায় রাম মন্দির নির্মাণ করেছে কোন company? Larsen and Toubro. Next question, Ram মন্দিরের মোট বাজেট কত? অযোধ্যা রাম মন্দির নির্মাণে মোট বাজেট 1800 কোটি টাকা। নেক্সট কোয়েশ্চেন, অযোধ্যা রাম মন্দিরের নকশা কে তৈরি করেছেন? চন্দ্রকান্ত সোমপুরা। নেক্সট কোয়েশ্চেন, রাম মন্দির নির্মাণ শুরু হয় কোন সালে? 2020 সালের মে মাসে। নেক্সট কোয়েশ্চেন, অযোধ্যা রাম মন্দিরের ভূমি পূজন কবে হয়? 2020 সালের 5ই আগস্ট। নেক্সট কোয়েশ্চেন, অযোধ্যায় রাম মন্দিরের ট্রাস্টের চেয়ারম্যান কে? নৃত্যগোপাল দাস। নেক্সট কোয়েশ্চেন, রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠা কে করছেন? বারাণসীর পুরোহিত লক্ষ্মীকান্ত দীক্ষিত। নেক্সট কোয়েশ্চেন, রামলালা মূর্তি কি দিয়ে তৈরি? প্রায় 300 কোটি বছরের পুরনো কোষ্ঠী পাথর দিয়ে তৈরি। নেক্সট কোয়েশ্চেন, রামলালা মূর্তি কে বানিয়েছে? অরুণ যোগীরাজ। এই ধরনের GK শর্টসের জন্য সাবস্ক্রাইব করুন Basic Self Study.